ফিরে এলাম বিরতির পর, চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজ্য পুলিশের মহানির্দেশকের অনুপস্থিতিতে পশ্চিম জেলার পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা স্টেট জমিয়ত উলেমাই হিন্দ। শনিবার ত্রিপুরা স্টেট জমিয়ত উলেমাই হিন্দের পক্ষ থেকে এক প্রতিনিধি দল রাজ্য পুলিশের সদর দপ্তরে যায় রাজ্য পুলিশের মহানির্দেশকের নিকট ডেপুটেশন প্রদান করার জন্য। কিন্তু তাদেরকে জানিয়ে দেওয়া হয় পশ্চিম জেলা পুলিশ সুপারের সাথে কথা বলার জন্য। তারপর তারা পশ্চিম জেলার পুলিশ সুপারের সাথে দেখা করে তাদের দাবি সনদ জেলা পুলিশ সুপারের হাতে তুলে দেয়। তাদের তিন দফা দাবির মধ্যে রয়েছে রানীর বাজারে মূর্তি ভাঙার সাথে যারা যুক্ত তাদেরকে শাস্তি প্রদান করা হোক, একই সাথে যারা সংখ্যালঘুদের বাড়িঘর ভেঙেছে তাদেরকেও শাস্তি প্রদান করা হোক, যাদের বাড়িঘর ভাঙা হয়েছে তাদের উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করা হোক। এই দিন তারা প্রশ্ন তোলেন, এত বড় ঘটনার সাথে যুক্ত থাকার জন্য পুলিশ যাদেরকে গ্রেপ্তার করেছে তারা কিভাবে জামিন পেয়েছে।
এক নম্বরে যারা মন্দির ভাঙছে তাদেরও শাস্তি হোক, যারা গাড়ি নষ্ট করে জ্বালাইছে, ঘর জ্বালাইছে, চুরি করছে, ক্ষতিপূরণ করছে, তাদের ক্ষতিপূরণ চাই। তিন নম্বরে চাই তাদের বেল হয়তো হইতে পারে না, বেল কিভাবে হইল। চার নম্বরে বলতেছি আমরা বিভিন্ন জায়গায় মন্দির তুলতে আছে, এভাবে চলতে থাকলে তো একটা অশান্তি আসবে, যাতে বন্ধ হয়, এইগুলো আমাদের দাবি।
উনি কি?